আরেকজন প্রশ্ন করেছেন, ফ্রান্সে ফিঙ্গার থাকলে কি স্পেনে রেসিডেন্স কার্ড পেতে কোনো প্রবলেম হবে কিনা, এই বিষয়ে আমাদেরকে জানান।
ওই
আরেকজন ভাই কমেন্ট করেছেন, ভাই নতুন একজন লোক কি মোবাইলে লোকেশন দেখে দেখে ফুড ডেলিভারির কাজ করতে পারবে না প্রথমে অনেক সমস্যা হয়, সেই বিষয়ে একটু বলেন। একজন ভাই কমেন্ট করেছেন, ভাই আমি রোমানিয়ার টিআরসি কার্ড নিয়ে পোল্যান্ডে আছি, আমি যদি স্পেনে প্রবেশ করি সেই ক্ষেত্রে আমার বৈধতা পাওয়ার সম্ভাবনা বা পেপারস হওয়ার চান্স কি আছে?
ওইটা
আসসালামু আলাইকুম viewers, welcome to Le Lo Paisa. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আমাদের প্রশ্ন উত্তর এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই স্পেনের অনেক বিষয়ে অনেক তথ্য জানতে চেয়েছিলেন, তো সেই বিষয়ে আমরা আজকে আপনাদের সব প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইব, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো গাইস, আজকে আমাদের সাথে আছেন আবারও আমাদের মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, ভালো নি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমাদের প্রশ্ন উত্তর এপিসোডে অনেক ভাই অনেক কিছু কমেন্ট করেছেন, স্পেনের অনেক তথ্য, কাজের তথ্য, ইমিগ্রেশন তথ্য সব কিছু জানতে চায়। তো সেই বিষয়ে আমরা আজকে আপনাদের কাছে আবারও কিছু প্রশ্ন করব, আপনি আমাদেরকে কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
সমস্যা নাই ভাই, যদি আমাদের দ্বারা যদি কোনো মানুষের উপকারিতা হয় আমরা অনেক খুশি ভাই।
ঠিক আছে ভাই, আমিও আমিও এটাই চাচ্ছি, অনেক ভাই অনেক কিছু জানতে চায়, বুঝতে চায়, সেই ক্ষেত্রে আমরা এই ভিডিও বানাচ্ছি।
প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।
আমাদের দ্বারা যদি অনেক ভাই উপকৃত হয় সেটাই আমাদের আনন্দ, সেটাই আমাদের খুশি। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমরা প্রশ্নে চলে যাচ্ছি। একজন ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? আচ্ছা, আমরা কমেন্টটা বেশি লম্বা হয়ে গেছে, আমরা পুরোপুরি পড়বো না, আমরা শর্টকাটে বলে দিই। ভাই আমি দুবাইয়ে বসবাস করি, আমার স্ত্রী এবং একটি বাচ্চা সহ আমরা দুবাইয়ে আছি। আমরা কিছুদিন পরে স্পেনে প্রবেশ করব, তো সেই ক্ষেত্রে আমরা কি কাজ পাবো এবং আমার বাচ্চা কি স্কুলে ভর্তি হতে পারবে, তো সেই বিষয়ে এই ফ্যামিলির জন্য ভাই আপনি একটু ভালো একটা ইনফরমেশন দেন। ভাই খুব ভালো কমেন্ট করেছেন, ভাইয়ের উত্তরটা দেওয়া আমাদের জরুরি।
অবশ্যই অবশ্যই ভাই, যদি স্পেনে ওনার ফ্যামিলি নিয়ে আসে ওনার মেয়েকে স্কুলে ভর্তি করতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে এমপাদ্রামিয়ন্ত আছে ওইটা দিয়ে মেয়েকে স্কুলে ভর্তি করতে পারবে, সমস্যা নাই। আর ওরাই কাজ পাবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। মিনিমাম বর্তমান যে অবস্থা স্পেনের, একটু কাজের ক্রাইসিস, দুই থেকে তিন মাস যদি বেকার থাকে উনার মিনিমাম তিন দুই থেকে তিন হাজার ইউরো মাস্ট পকেটে থাকা লাগবে যদি উনি একটা কাজ, ভালো কাজ চায় আর কি।
আচ্ছা, তো আপনি এটাই বলতে চাচ্ছেন ওনার বাচ্চা নিয়ে যদি উনি স্পেনে প্রবেশ করেন, উনি অনায়াসে ওনার বাচ্চাকে স্কুলে ভর্তি করতে পারবেন এবং হসপিটাল কার্ড যাবতীয় যা যা আছে সব কিছু পেয়ে যাবেন।
পারবেন, সব কিছুই হবে,
কিন্তু কাজ পাওয়াটা একটু কষ্টের, তারপরেও ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে আপনার এবং আপনার ওয়াইফের জন্য আপনি কাজ পেয়ে যাবেন।
হয়ে যাবে।
কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব আপনি মিনিমাম দুই হাজার ইউরো বা তিন হাজার ইউরো পকেটে রাখবেন, যেহেতু ফ্যামিলি নিয়ে আসবেন, এখানে থাকা বা খাওয়ার একটা খরচ আছে।
ফ্যামিলি নিয়ে অনেক খরচ, অনেক খরচ ফ্যামিলি নিয়ে। আপনার বাসা ভাড়া মিনিমাম ছয় থেকে চারশো ইউরো লাগবে ফ্যামিলি নিয়ে বাসাতে থাকতে গেলে।
তো সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে আপনি যদি প্রথম এক দুই মাস কাজ নাও পান, আপনার ব্যাকআপ থাকা প্রয়োজন, আপনি অবশ্যই পকেটে পয়সা রাখবেন। আর ইনশাল্লাহ আপনি আসেন, আমরা আরও বিস্তারিত আপনাকে জানাবো কিভাবে আপনি সহজেই বৈধতা পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি ভাই আমরা পরবর্তী প্রশ্ন। আরেকজন ভাই কমেন্ট করেছেন, ভাই নতুন একজন লোক কি মোবাইলের লোকেশন দেখে দেখে ফুড ডেলিভারির কাজ করতে পারবে না প্রথমে অনেক সমস্যা হয়, সেই বিষয়ে একটু বলেন।
ওইটা তো ভাই আমার যদি কনফিডেন্স থাকে, আমার যদি কনফিডেন্স থাকে আমি পারবো, আমার কনফিডেন্স আছে আমি পারবো। যার কনফিডেন্স নাই একটু কষ্ট হবে, বাট এক মাস দুই মাস করলে ওইটা মাইন্ডে অটো চলে আসে। আপনি যদি একটা জায়গায় রেগুলার একটা জায়গায় যদি আপনি চলাফেরা করেন, আপনার তো অটোই ওটা মুখস্থ হয়ে যাবে।
তো মোবাইল তো যদি সে মোবাইলের লোকেশন দেখে দেখে কাজ করে, আসলে এইটা কোনো ব্যাপারই না। আপনি আপনি সপ্তাহখানিকও যদি আপনি লোকেশন দেখে দেখে কাজ করেন ইনশাল্লাহ আপনার ওই মাইন্ড চলে আসবে।
এটা কোনো ব্যাপার না ভাই, এটা ওইটা মাইন্ডে চলে আসবে, সমস্যা নাই,
আর এলাকা আপনাকে চিনতে হবে না, আপনি যখন কাজ করবেন লোকেশন মেরে মেরে তখন এমনিতেই আপনি এলাকা চিনে যাবেন।
চিনে যাবেন কে কোথায় বসে না বসে।
তো ঠিক আছে গাইজ, আপনাদের সব প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর এপিসোড। এই এপিসোড আমরা প্রতি সপ্তাহে একটি বা দুটি ভিডিও আপলোড করব। আপনারা কমেন্ট করে আপনাদের অবশ্যই সব কিছু জানাবেন, আপনারা কি কি জানতে চান এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে গাইস, আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আরেকজন প্রশ্ন করেছেন, ফ্রান্সে ফিঙ্গার থাকলে কি স্পেনে রেসিডেন্স কার্ড পেতে কোনো প্রবলেম হবে কিনা, এই বিষয়ে আমাদেরকে জানান।
ওইটা আগে প্রবলেম হতো না, কিন্তু ইদানিং কিছু বাইয়ের দেখতেছি ভাই প্রবলেম হইতেছে। যদি অ্যাসাইলাম যদি মাইরা থাকে ফ্রান্সে বা কোনো কিছু থাকে ফিঙ্গার, ওই ফিঙ্গারটা না কাটালে স্পেনে কার্ড হয় না ভাই। তিন থেকে চার মাস পর ফালতা বলতে কাগজ বাকি রাইখা দেয়, বলে ওরা ওই ফিঙ্গার ওটা কাইটে আনো তারপর কাগজ হবে।
তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনি ফ্রান্সে যদি কোনো ফিঙ্গার দিয়ে থাকেন সেটা আপনি কোনো ইজিলি, কোনো কষ্ট হবে না, ইজিলি এই ফিঙ্গারটা আপনি ক্যান্সেল করাতে পারবেন।
ওইটা উকিল, ভালো উকিল ধরে ওইটা আপনি ক্যান্সেল করাইয়া আসতে পারেন, ওইটা ভালো আর কি।
তো ভালো ভালো উকিল ধরে আপনি এই ফিঙ্গারটা ক্যান্সেল করিয়ে অবশ্যই আসবেন, বা আসার পরও যদি আপনি চান ভালো উকিল ধরে ওইখানে ফ্রান্সের ফিঙ্গার আপনি ক্যান্সেল করাতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি বৈধতা পেয়ে যাবেন। আর ফিঙ্গার থাকলে অনেক সমস্যা হয়,
ওইটা স্পেনেও ভালো ভালো উকিল আছে, আপনি স্পেন থেকে চাইলে ফ্রান্সের ফিঙ্গারটা কাটতে পারবেন, সমস্যা নাই।
ক্যান্সেল করানো যাবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। একজন ভাই কমেন্ট করেছেন, ভাই আমি রোমানিয়ার টিআরসি কার্ড নিয়ে পোল্যান্ডে আছি, আমি যদি স্পেনে প্রবেশ করি সেই ক্ষেত্রে আমার বৈধতা পাওয়ার সম্ভাবনা বা পেপারস হওয়ার চান্স কি আছে?
না, ওইটা কোনো চান্স নাই ভাই। ওইটা আমার একটা ফ্রেন্ড আসছিল রোমানিয়া থেকে পার্মানেন্ট কার্ড নিয়ে, ওই ইউরোপিয়ান কার্ড নাই, এজন্য কাজ কাজ করতে পারে না ওইখানে। যদি ইউরোপিয়ান কার্ড থাকে আপনার, পার্মানেন্ট কার্ড থাকার পর যদি ইউরোপিয়ান কার্ড করেন তাহলে ওইটা পসিবল আছে।
আর রোমানিয়ার নর্মালি টিআরসি কার্ড নিয়ে কোনোভাবেই বৈধতা পাওয়ার পসিবল নাই, এই কার্ড ক্যান্সেল করতে হবে,
না, ওইটা পসিবল নাই। এই কার্ড ক্যান্সেল করে ক্যান্সেলই করা লাগবে না, ওই দেশে আইসা ওই কার্ড এখানে আসবেই না, ফিঙ্গারই আসবে না,
মানে এই কার্ড আইসা ফেইলা দিতে হবে, এই কার্ড
ওইটা ফালাই দিতে হবে, এটা ডাস্টবিন, ভ্যালু নাই।
এই কার্ডের কোনো প্রয়োজন নাই, আবার নতুন প্রক্রিয়া করে নতুনভাবে স্পেনের নিয়ম অনুযায়ী আপনাকে থাকতে হবে, তারপর ওইখানে বৈধতা পেতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটাই।
রাজু আহমেদ নামের ভাই একজন প্রশ্ন করেছেন, স্পেনে বাংলাদেশ থেকে দালাল ছাড়া কিভাবে যাওয়া যাবে, এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দেন।
আপনার যদি ভালো বিজনেস থাকে দেশে, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে আসতে পারেন, কিন্তু ভালো বিজনেস দেখাইতে হবে।
আর
বিজনেস ছাড়া সম্ভব না স্পেনে আসা, ওয়ার্ক পারমিট কোনো সিস্টেম নাই। আর না, Student visa possible আছে, যদি আপনি সেভেন পয়েন্ট পান আইএলটিএসে আপনি আসতে পারবেন।
স্পেনে ওয়ার্ক পারমিটে চাইলে আসতে পারবে না, student visa possible. আর আইএলটিএস ছাড়াও এটা আবার ভেরি ডিফিকাল্ট, খুব কষ্টের।
আইএলটিএস ছাড়া পাসপোর্টই নিবে না, ওইটা ইম্পসিবল,
আচ্ছা, তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একজন ভাই প্রশ্ন করেছেন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে গেলে কি ইলিগাল অবস্থায় গাড়ি চালাতে পারবো বা সাইকেল চালাতে পারবো বা কোনো কাজ করতে পারবো, সেই বিষয়ে আপনি একটু ধারণা দেন।
ওইটা ইম্পসিবল ভাই। ইউরোপিয়ান ইউনিয়নের লাইসেন্স ছাড়া কোনো লাইসেন্সই গ্রহণযোগ্য না স্পেনে, বাংলাদেশের লাইসেন্স তো কথাই না।
আর উনি বলতেছেন ইলিগাল অবস্থায় লাইসেন্স নিয়ে গেলে এইটা কিভাবে সম্ভব?
ইলিগেল অবস্থায় তো সম্ভবই না, লিগেল অবস্থায় সম্ভব না, ইলিগেল অবস্থায় কি লিগেল অবস্থায় সম্ভব না। বাংলাদেশের লাইসেন্স এখানে এলাও না।
আপনি স্পেনে থাকলে স্পেনের লাইসেন্স আপনাকে বাধ্যতামূলক করতেই হবে।
স্পেনের লাইসেন্স আপনাকে কোর্স কোর্স আছে ওদের, ওই কোর্স পড়ালেখা করে এক্সাম দিয়ে তারপরে লাইসেন্স নিতে হয়।
আর যদি ইউরোপিয়ান অন্য দেশের লাইসেন্স থাকে সেক্ষেত্রে চালাতে পারবেন, বাট আপনাকে বৈধতা পেতে হবে।
হয় আপনি চালাতে পারবেন, হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। শাহিন সর্দার নামের একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই মোটরসাইকেল দিয়ে কি ফুড ডেলিভারি কাজ করা যায় না? আর ডকুমেন্ট ছাড়া ফুড ডেলিভারি কাজ কি করা যাবে, আর কোনো সমস্যা হবে? এই বিষয়ে আপনি আমাদেরকে একটু জানান।
আইডি আপনি একজনের আইডি ভাড়া এনে করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু মোটরসাইকেল এটা ইম্পসিবল। আপনার যখন লাইসেন্স থাকবে না আপনি মোটরসাইকেলে উঠতেই পারবেন না। এটা ফ্রান্স পর্তুগালের মতন না, আগেই বলছি আমি, স্পেন ইলিগেল কিছুই হয় না। আপনি মোটর ব্যাটারি দিয়ে আপনি এই বাইসাইকেল চালাতে পারবেন, ওইটা মোটরসাইকেলেরই মতো, ফিফটি সিসিরই মতো, ওই যে সাইকেলটা আছে ওইটা ফিফটি সিসিরই মতো।
বাইসাইকেল চালাতে পারবেন, কিন্তু আপনি মোটরসাইকেল চালাতে পারবেন না।
মোটরসাইকেল চালাতে পারবেন না, ওইটা ইম্পসিবল।
আর অন্যের আইডি ভাড়া নিয়ে আপনি অনায়াসেই ফুড ডেলিভারি করতে পারবেন।
অনায়াসে কাজ করতে পারবেন, ওইটা চেক নাই, সমস্যা নাই।
ওকে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা স্পেনের তথ্য জানতে চান, আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আমরা প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করব আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। রনি আহমেদ নামের একজন ভাই প্রশ্ন করেছেন, আচ্ছা ভাই, স্পেনে কি ফ্রান্সের মতো চাকরি না পাওয়ার আগ পর্যন্ত সরকার থেকে টাকা, খানা দানা বা ঘর ভাড়া দেয় না, এই বিষয়ে আপনি একটু বলেন।
ওইটা ভাই আমি বলি, ওইটা তো এইটা আবার অ্যাসাইলেমে চলে গেল উনি। অ্যাসাইলেম আছে বিদায় ফ্রান্সে ওইটা টাকাখানি দেয়। অ্যাসাইলেম যদি আপনি ফ্রান্সে না মারেন ওইটা তো আপনাকে দিবে না, কারণ আপনাকে তো জানতে হবে ও যে আপনার দেশে এন্ট্রি হয়েছে। স্পেনে ওইটা সুযোগ সুবিধা আগে ছিল যখন অ্যাসাইলেম ছিল, এখন তো অ্যাসাইলেমের সুবিধা নাই, এখন এই সুবিধা ওটা নাই।
মানে আপনি
অ্যাসাইলেম যখন থাকে ওরা বইলেই দেয়, যদি আপনার টাকাখানি এই রুম না পান আপনি, আপনি ওদের একটা অ্যাড্রেস দিবে, ওই অ্যাড্রেসে কল দিয়ে আপনি যাবেন, ওইখানে থাকবেন, ওইখানে খাবেন, সব কিছু ওরা কইরা দিবে।
মানে এইটা কোনোভাবেই পসিবল না যে স্পেনের স্পেনের সরকার আপনাকে ফ্রান্সের মতো এখানে ঘর ভাড়া অথবা টাকা খাবারের জন্য টাকা দেবে, এইটা কোনোভাবেই পসিবল না।
এটা এখন পসিবল না, এখন বন্ধ না, ইম্পসিবল, এটা এখন পসিবল না, এক সময় ছিল, এখন না, এখন পসিবল না, ডিফারেন্ট,
এক সময় ছিল। তো ফ্রান্সের আর স্পেনের সিস্টেম কিন্তু সেম নয়। বার্সেলোনা বা স্পেনে মাদ্রিদে আপনি যেই শহরেই থাকেন না কেন, আপনার নিজের টাকা দিয়ে, নিজের পয়সা দিয়ে আপনার খাবার দাবার সব কিছু ঘর ভাড়া আপনার নিজেকেই করতে হবে।
সব কিছুই করতে হবে।
ঠিক আছে ভাই, আপনি আপনার প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী নেক্সট প্রশ্নে। ওমি নামের একজন কমেন্ট করেছেন, ভাই, আপনি স্পেনে কোন কাজের চাহিদা বেশি এবং কোন কাজ নতুনরা শিখে আসলে ভালো হয় সেই বিষয়ে একটু ধারণা দেন ভাই।
ওইটা গুরুত্বপূর্ণ কোয়েকশন ভাই। ফুড ডেলিভারি কাজের চাহিদা বেশি আর সুপার মার্কেটের, এই দুইটাই আনলিগেল অবস্থায়। আর কাজ শিখে আসবেন, যদি আপনি সেলুনের কাজ শিখে আসেন অনেক অনেক টাকা, অনেক টাকা, ওইটা বলার মতন নাই।
অনেক ডিমান্ড আছে সেলুনের কাজ,
কিন্তু অনেক মানুষ আছে লজ্জায় এই কাজটা করে না, কিন্তু ওই কাজের অনেক ডিমান্ড ইউরোপে, স্পেনে স্পেশালি অনেক ডিমান্ড।
লজ্জার কোনো বিষয় নাই,
ওইটা লজ্জার কোনো কারণ নাই। টেইলারি কাজ, সেলুনের কাজ, প্লাস মোবাইল সার্ভিসিংয়ের কাজ, এগুলাতে অনেক ডিমান্ড। ওইগুলা যদি শিখে আসতে পারেন আপনার পিস তাকানো লাগবে না, আপনি অনায়াসে কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো টাকা ইনকামও করতে পারবেন।
ভালো টাকা ইনকামও করতে পারবেন। ধন্যবাদ ভাই। আমরা পরবর্তী প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। রাসেল আহমেদ নামের ভাই একজন প্রশ্ন করেছেন, দেশে ছুটিতে কয়দিন পর থেকে আসা যাবে?
এই এইটা একটা গুরুত্বপূর্ণ কোয়েকশন। প্রথম কার্ড পাওয়ার পরে আপনি সর্বোচ্চ তিন মাস থাকতে পারবেন, আর প্রথম কার্ড থেকে চার বছর আপনি পার্মানেন্ট কার্ড হওয়ার আগ পর্যন্ত আপনি সর্বোচ্চ বাংলাদেশে এগারো থেকে বারো মাস থাকতে পারবেন। এর উপরে যদি আপনি থাকেন আপনার কার্ড বাতিলও হয়ে যেতে পারে।
প্রথম কার্ডে তিন মাস
প্রথম কার্ডে তিন মাস, দুই নম্বর কার্ডে তিন মাস যদি থাকেন, টোটাল আপনি, আমি আপনাকে বলি সুজামাত, টোটাল আপনি এগারো থেকে বারো মাস থাকতে পারবেন পার্মানেন্ট কার্ড হওয়ার আগ পর্যন্ত। এর উপরে আপনি থাকতে পারবেন না।
আগ পর্যন্ত। আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা পুরো ডিটেলে একটি ভিডিও নিয়ে আসবো। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা যারা ভিডিও দেখতেছেন আপনারা দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এমডি হুমায়ুন রশিদ নামের একজন ভাই কমেন্ট করেছেন, ভাই প্রতি মাসে রুম ভাড়া আর খাবার খরচ কত টাকা আসতে পারে সেই বিষয়ে আপনি একটু বলেন ভাই।
হুমায়ুন নামটা বলছেন ভাই, অনেক খুশি হয়েছি। উনি আমার এক ভাইয়ের নামও হুমায়ুন, আমি ওই নামটাকে খুব ভালোবাসি। উনি দুবাই আসছেন, আমরা চাই উনি অতি তাড়াতাড়ি স্পেনে চলে আসেন, আমরা ওয়েট করতেছি ওনার জন্য।
আচ্ছা
আমার এক খুব কাছের বড় ভাই।
আচ্ছা
এখন ওনার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। একজন মানুষ রুম নিতে পারবে না, একটা সিট নিতে পারবে। এখন সিট যদি নিতে হয় মিনিমাম একশো ষাট থেকে একশো সত্তর ইউরো গুনতে হবে ওনাকে। আর খানি খরচ বাদে ওই যে একটা ম্যাচে যদি সাতজন থাকে ভাই, এখন সাতজনে মিলামিশা দিবে, এই পার পার্সন একশো করে পড়তে পারে সর্বোচ্চ।
আচ্ছা, তো আপনি এটাই বলতে চাচ্ছেন রুম ভাড়া, রুম বলতে একটি রুমে চার পাঁচজন মিলে থাকবে, তো এটা এই ক্ষেত্রে একটি সিটের ভাড়া চলে আসবে একশো ষাট থেকে সত্তর ইউরো, আর খাবারের জন্য আরও একশো ইউরো সামথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মিনিমাম প্রতি মাসে থাকা এবং খাবারের জন্য তিন তিনশো ইউরো গনতে হবে থাকা এবং খাবারের জন্য।
মিনিমাম তিনশো ইউরো গুনতে হবে ভাই খানি। জি।
তো ঠিক আছে ভাই, মাসুম ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন। তো গাইস, আমরা প্রতি সপ্তাহে দুটি বা একটি ভিডিও আমরা প্রশ্ন উত্তর এপিসোড চালু করেছি। প্রশ্ন আপনারা যারা যারা প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো গাইস, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা যারা ভিডিও দেখতেছেন ভিডিওতে আপনারা অবশ্যই একটি লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।